আল্লাহর বান্দারা এক আল্লাহর ইবাদত করুন তার সাথে কোনো কিছুকে শরিক করিয়েন না এবং সত্যিকার অর্থে যথাযথ আল্লাহকে ভয় করুন এবং আপনাদের ভালো কথার মাধ্যমে আল্লাহ রব্বুল আলমিনের সামনে ইমানের সত্যতার প্রমাণ পেশ করুন একে অপরকে আল্লাহর জন্য আল্লাহর অনুগ্রহে ভালোবাসার চেষ্টা করুন এবং ভালো করে জেনে রাখুন রসুরল্লাহ সাল্লাহ সাল্লামের এই মূল্যবান হাদিসের বিষয়টিকেই যে আহমহুল আল আল্লাহের যার লক্ষ্য উদ্দেশ্য পরকাল হবে যেমা আল্লাহ সামলাহ আল্লাহ রব্বুল আলম তার সমস্ত জীবনের কাজকর্মকে সুষ্ঠুভাবে পরিচালিত করবেন ওয়া যা আলা গে এবং তার অন্তরকে অভাবমুক্ত করে দেবেন অমুখাপেক্ষী করে দেবেন কার অমুখাপেক্ষী থাকবে না কখনো মনে অভাব থাকবে না ও আতাত দুনিয়া ওয়াহিয়া রাগ মা এবং দুনিয়া চারিদিক থেকে পায়ে এসে লুটিয়ে পড়বে ওমান আদ দুনিয়া আর যার লক্ষ্য উদ্দেশ্য পার্থিব জগৎ হবে দুনিয়ার স্বার্থ হবে দুনিয়ার লক্ষ্য উদ্দেশ্য পূরণ করা হবে ফরাক আল্লাহ আমরা আল্লাহ তার কাজকর্মকে বিক্ষিপ্ত করে দেবেন ছিন্ন ভিন্ন করে দেবেন ওয়াজ আল্লাহ ফকরাহ বাইন আইনাইহে এবং তার দুই চোখের সামনে শুধু অভাব আর অভাব দেখবে ওলাম ইয়াতে হে মিনা দুনিয়া ইল্লা মাকুতিবালাহ আর দুনিয়া থেকে ততটাই সে পাবে যতটা তার লিখনিতে রয়েছে মনে রাখবেন এই পার্থিব জগৎ হচ্ছে বড় বক্র জগত সমতল জগৎ নয় এবং এই পার্থিব জগৎ এখানকার বাসস্থান হচ্ছে অশান্তির বাসস্থান আনন্দের বাসস্থান নয় সুতরাং যারা এই বিষয়টিকে উপলব্ধি করতে পারল তারা কখনো ইহ জগতের স্বচ্ছলতাই আনন্দ ভোগ করবে না এবং ইহজগতের কষ্টেই দুঃখেই তখনও চিন্তিত হবে না শোনে রাখুন আল্লাহ তাবার পতালা দুনিয়াকে পরীক্ষার ঘর হিসাবে সৃষ্টি করেছেন পরকালকে পরিণাম এবং প্রতিদানের জগৎ হিসাবে সৃষ্টি করেছেন এবং দুনিয়ার বালা মুসিবতকে পরকালের প্রতিদানের মাধ্যম বানিয়েছেন আর পরকালের প্রতিদানকে দুনিয়ার বালা মুসিবতের বিনিময় হিসাবে প্রতিদান হিসাবে তৈরি করেছেন পরকালের সওয়া প্রতিদান দুনিয়ার বালা মুসিবতের বিনিময়ে পাওয়া যাবে সুতরাং আল্লাহ আব্বুল আলমিন যদি কিছু নিয়ে নেন আমাদের কাছ থেকে দুনিয়ায় তাহলে তিনি আমাদেরকে দিতে চান ইহকালে অথবা পরকালে দিতে চান আল্লাহ যদি বালা মুসিবতের সম্মুখীন করেন পরীক্ষা করেন তাহলে আল্লাহ বদলা দিতে চান মনে রাখবেন যে দুনিয়া দ্রুত শেষ হওয়ার বস্তু এবং দুনিয়া বড়ই পরিবর্তনশীল সুতরাং দুনিয়ার সাদ থেকে সাবধান সাদের পরে রয়েছে দুনিয়া হারিয়ে দেওয়ার তিক্ততা দুনিয়ার নগদ নগদ স্বাদ থেকে সাবধান কারণ তারপরেই রয়েছে বড়ই কষ্টদায়ক অবস্থা সুতরাং এমন ঘরকে আবাদ করার জন্য সর্বাত্মক চেষ্টা করবেন না যে ঘর বিরান হওয়ার চূড়ান্ত আল্লাহ ফেসলা করেছে যে ঘর বিরান হবে ধ্বংস হয়ে যাবে সেই ঘরকে নির্মাণ করার জন্য মেহনত পরিশ্রম করবেন না এবং তার পিছনে ছুটবেন না আল্লাহ রব্বুল আলমিন চান দুনিয়ার ফিতনা থেকে বেঁচে থাকা যাতে করে আপনারা দুনিয়ার ফিতনা থেকে বেঁচে থাকে দুনিয়ার ফিতনায় যদি লিপ্ত হন তাহলে আল্লাহ রব্বুল আলমিনের অসন্তুষ্টির সম্মুখীন হবেন এবং আল্লাহ রব্বুল আলমিনের আজাবের হকদার হবেন এ হচ্ছে পি নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আল্লি সাল্লামের অত্যন্ত মূল্যবান উপদেশ যারা এই উপদেশ ঘি যতটা নিতে পারবে ততটা সফলতা লাভ করবে বারাকাল্লাহু লি ওয়া ফিল কোরআন ওয়া নাফা'ানি ওয়া ইয়াাকুম বিমা ফিহি মিনাল হুদা ওয়াল বায়ান আকুলু মা tasmaউন ওয়া আস্তাগফিরুল্লাহাল আযীম ফাস্তাগফির